সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। ডাকসু জিএস ফরহাদ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, আর তিনি বিয়ে করেছেন চাকসু এক নেত্রীকে। এ নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে ডাকসু জিএস ফরহাদ বিয়ে করেছেন চাকসু নেত্রীকে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সাধারণ সম্পাদক জিএস এস এম ফরহাদের বিয়ে আজ বুধবার চব্বিশ ডিসেম্বর রাজধানীর কাটাবন মসজিদে আজ অনুষ্ঠিত হবে। ডাকসুর কার্যনির্বাহী সদস্য রায়হান উদ্দিন মঙ্গলবার তেইশ ডিসেম্বর রাত পৌনে নয়টার দিকে ফেসবুকে এক পোস্টে ফরহাদের বিয়ের তথ্য নিশ্চিত করে নবদম্পতির জন্য দোয়া ও শুভকামনা জানান। জানা গেছে, ফরহাদের জীবনসঙ্গী হচ্ছেন জান্নাতুল ফেরদাউস সানজিদা। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাহী সদস্য। কনে সানজিদার বাড়ি ফেনী জেলার সোনাগাজী উপজেলায়, অর্থাৎ ফেনীর ছোট ভাইদের তিনি দুলাভাই হয়ে গেছেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। ব্যক্তিজীবনে তুলনামূলকভাবে প্রচার বিমুখ হলেও ছাত্র রাজনীতিতে তিনি সক্রিয় বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। পারিবারিক সূত্র জানায়, আজ ঢাকার একটি মসজিদের ছোট পরিসরে ফরহাদ ও সানজিদার বাগদান অনুষ্ঠানও অনুষ্ঠিত হবে। প্রাথমিকভাবে চলতি ডিসেম্বরের মাঝামাঝি বাগদানের কথা থাকলেও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় অনুষ্ঠানটি পিছিয়ে দেওয়া হয়েছিল। রাঙ্গামাটির বাসিন্দা এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ইনস্টিটিউটের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। তো জনপ্রিয় নেতা এস এম ফরহাদের দাম্পত্য জীবন শুরু হয়েছে। তো মহান সৃষ্টিকর্তার কাছে তার দাম্পত্য জীবনের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। তারা সুখে শান্তিতে বসবাস করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।